বছর শেষ হতে বাকি আর মাত্র ২৩ দিন। নতুন শিক্ষাবর্ষের অপেক্ষায় আছে কোটি কোটি শিক্ষার্থী। কিন্তু ঠিক এই সময়েই দেখা দিয়েছে পাঠ্য বই ছাপানো নিয়ে বড় সংকট। প্রাথমিক স্তরের বই ছাপা শেষে ইতোমধ্যে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছাতে শুরু করেছে, কিন্তু মাধ্যমিকের বই নিয়ে এখনও অন্ধকারে রয়েছে বহু বিদ্যালয়, বহু শিক্ষার্থী। দেশের ছাপাখানাগুলোতে এখন সময়ের বিরুদ্ধে দৌড় চলছে। দিনরাত এক করে চলছে কাটিং, বাধাই, প্যাকেজিং। কারো বিশ্রাম নেই, বিরতি নেই। নতুন শিক্ষাবর্ষের জন্য মোট প্রায় ৩০ কোটি বই ছাপা হচ্ছে। এর মধ্যে ৯ কোটি প্রাথমিক স্তরের বইয়ের কাজ শেষ, কিন্তু মাধ্যমিক ও ইবতেদায়ীর ২১ কোটি বইয়ের বড় অংশই এখনও ছাপাই শুরু হয়নি বেশিরভাগ প্রেসে। বিশেষ করে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর মোট ১২ কোটি ৬০ লাখ বই ছাপানোর দায়িত্ব যেসব প্রেস পেয়েছে, তারা মাত্র কয়েকদিন আগে চুক্তিপত্র হাতে পেয়েছে এনসিটিবির থেকে। হাতে সময় মাত্র ৫০ দিন, কিন্তু সময়ের ঘড়ি বলছে এই ৫০ দিনের অর্ধেকই প্রায় পেরিয়ে গেছে কোনো কাজ শুরু না করেই। মুদ্রণ শিল্প সমিতির দাবি, এনসিটিবির প্রথম টেন্ডার বাতিল হওয়াই এই বিপর্যয়ের মূলে। সময় নষ্ট হয়েছে প্রায় ১.৫ মাস। এখন জানুয়ারিতে সব বই শিক্ষার্থীর হাতে পৌঁছানো প্রায় অসম্ভব একটি চ্যালেঞ্জ। মুদ্রণ শিল্প সমিতির সাবেক সভাপতি তোফায়েল খান জানালেন কঠিন বাস্তবতার কথা। তার ভাষায়, জানুয়ারি পর্যন্ত ৭০% বই দেওয়া খুবই কষ্টসাধ্য। বর্তমান গতিতে সর্বোচ্চ ৪০% বই দেওয়া সম্ভব। সরকার যদি দ্রুত কার্যকর ব্যবস্থা নেয়, তাহলে হয়তো ৭০%-এ পৌঁছানো যাবে, না হলে ৪০%-এর বেশি যাওয়ার সম্ভাবনা নেই। একদিকে জাতীয় নির্বাচন, অন্যদিকে রোজা ও ঈদুল ফিতরের দীর্ঘ ছুটি। আগামী ৩ মাস দেশের প্রশাসন থেকে শুরু করে পরিবহন সব ক্ষেত্রেই পরিবেশ থাকবে ব্যস্ত। তাই জানুয়ারির মধ্যেই বই পৌঁছে না গেলে ফেব্রুয়ারি মার্চ নাগাদ শিক্ষার্থীদের পাঠদান মারাত্মকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের প্রফেসর ড SM Hafizur Rahman বলেন, কারো ব্যক্তিগত গাফিলতির কারণে শিক্ষার্থীদের যেন ভুগতে না হয়, সেই বিষয়ে দ্রুত ও কার্যকর সিদ্ধান্ত নেওয়া এখন সময়ের দাবি। এদিকে ক্যামেরার সামনে কথা না বলতে চাইলেও এনসিটিবির পক্ষ থেকে জানানো হয়েছে, জানুয়ারিতেই শিক্ষার্থীর হাতে সব বই পৌঁছে যাবে। কিন্তু মাঠের বাস্তবতা বলছে ভিন্ন কথা। প্রেসে কাজ শুরু হয়নি এখনও অনেক জায়গায়। যাদের শুরু হয়েছে তাদের উপর চাপ অমানবিক পর্যায়ে। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকের মনে তাই এখন একটাই প্রশ্ন, নতুন শিক্ষাবর্ষের প্রথম দিনেই কি হাতে যাবে নতুন বই, নাকি শিখন ঘাটতির নতুন এক অধ্যায় শুরু হতে যাচ্ছে ২০২৫ সালে? দেশকে এগিয়ে নিতে সুশিক্ষার বিকল্প নেই, আর সেই সুশিক্ষার প্রথম শর্ত সময় মতো পাঠ্য বই হাতে পাওয়া। এখন সময় বলে দেবে এই চ্যালেঞ্জে আমরা সফল হব নাকি পিছিয়ে পড়বে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।